ওনাদের যে ডাস্টবিন আছে, প্লাস্টিকগুলো ডাস্টবিনে ফেলবেন। আপনাদের এই নরনারায়ণ সেবায় প্রতিটি দান আপনারা আসুন, নিজের আনন্দ উপভোগ করুন। মেলা কমিটির পক্ষ থেকে জানাই অসংখ্য চলে যাবেন। তাহলে কোনো মায়ের কৃপা আপনারা সকলেই পরিবারের আপনারা করতে আছেন, আপনারা এমন কিছু করবেন না। মেলা প্রাঙ্গণে পবিত্রতা বজায় রাখুন। মেলা কমিটির পক্ষ থেকে জানাই অসংখ্য প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা ও ভালোবাসা। আগত হ্যাঁ দান করলেন মায়ের জন্য। আগত দর্শনার্থীদের মন্ত্রীমণি মাতা কমিটির পক্ষ থেকে জানাই অসংখ্য প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আপনারা প্রত্যেক মন্দির যারা করতে আসেন, বন্ধুরা দশ টাকা দান করলেন মা উনি বারবার দান করলেন। উনি দশ টাকা দান করলেন মা রত্নভোগের জন্য। উনি এগারো টাকা দান করলেন মায়ের অন্নভোগের জন্য। আগত দর্শনার্থীদের মেলা কমিটির পক্ষ থেকে জানাই অসংখ্য প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। আপনারা আসুন। জয় জয় রাধে, জয় জয় রাধে। আপনাদের এই মহৎ কাজের পুণ্য দান আমরা সাদরে গ্রহণ করছি। এগারো টাকা দান করলেন মায়ের অন্নভোগের জন্য। আগত মায়ের অন্নভোগের জন্য আগত দর্শনার্থী মেলা কমিটির পক্ষ থেকে জানায় অসংখ্য প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। আগত দর্শনার্থীদের মন্ত্রীমণি মাতা অসংখ্য পক্ষ থেকে জানায় অসংখ্য প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আপনারা আসুন।
গাড়ি এমনভাবে দাঁড়িয়ে আছে, রাস্তা সম্পূর্ণ ভাবে জ্যাম হয়ে গেছে। আপনি যান অথবা কাউকে সেখানে পাঠান যাতে আপনাদের কাছে অনুরোধ, দয়া করে
আমি এদিকে তুলে রেখে দিলাম। মাখা বারো মাছ।
तेरा चेहरा किधर मेरे को सुनहरा लगता है।
বাঁকুড়া জেলার কেঞ্জাকুড়া গ্রামে দ্বারকেশ্বর নদীর চরে চলছে মুড়ি মেলা। বাঁকুড়া জেলার এই বিখ্যাত মুড়ি মেলা দেখুন, প্রচুর মানুষের ভিড় রয়েছে দ্বারকেশ্বর নদীর চরে। প্রচুর মানুষজন এসে পৌঁছেছেন এই নদীতে। বাঁকুড়া জেলার যে কেঞ্জাকুড়া গ্রাম রয়েছে বাঁকুড়া সদর থানার অন্তর্গত, সেই গ্রামে বিখ্যাত যে মুড়ি মেলা, সেই মুড়ি মেলা চলছে, দেখতে পাচ্ছেন সেই ছবি। প্রচুর মানুষ ইতিমধ্যে দ্বারকেশ্বর নদীর চরে এসে পৌঁছেছেন তারা মুড়ি খাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন বিভিন্ন দূর দূরান্ত থেকে আসা তারা রয়েছে মুড়ি খাওয়ার জন্য। এখানে দেখতে পাচ্ছেন খুদেরাও এই মুড়িতে অংশগ্রহণ করেছে। যে মুড়ি মেলা চলছে সেখানেও খুদে থেকে বড় সবাই রয়েছে। ইতিমধ্যে প্রচুর মানুষজন এসে ভিড় জমিয়েছে এই দ্বারকেশ্বর নদীর চরে। প্রত্যেক বছর এইভাবেই মানুষজন আসেন এই দ্বারকেশ্বর নদীর চরে এই মুড়ি মেলা উপভোগ করার জন্য। এটা মটরশুঁটি ছাড়ানো হচ্ছে, টমেটো আছে, পেঁয়াজ আছে, মূলো আছে, চপ আছে, বেগনি আছে, আদাও আছে, সব রকমের জিনিস দিয়ে তৈরি হচ্ছে মুড়ি মিক্সচার।
আলুর দম আছে, আদা আছে,